জীবন কখনোই মসৃণ নয়। এখানে প্রতিটি মানুষের পথ আলাদা, প্রতিটি সংগ্রাম ভিন্ন। একটি সত্য সবার জন্য সমান, জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজেকেই তৈরি করে নিতে হয়। মানুষ যতই প্রিয়জন, বন্ধু কিংবা আত্মীয়ের ওপর নির্ভর করুক না কেন, জীবনের মূল লড়াইটা শেষ পর্যন্ত তাকে একাই লড়তে হয়। অন্যরা হয়তো কিছুটা সহযোগিতা করতে পারে, দিক নির্দেশনা দিতে পারে, কিন্তু নিজের মেহনত, ধৈর্য আর আত্মবিশ্বাস ছাড়া কেউ সফল হতে পারে না। ভাবুন, একজন কৃষক যদি জমি চাষ না করে, তবে কেউ তার ঘরে ধান তুলে দেবে না। একজন ছাত্র যদি পড়াশোনায় মনোযোগ না দেয়, তবে অন্য কেউ তার হয়ে পরীক্ষায় পাশ করাতে পারবে না। এভাবে জীবনের বড় বড় স্বপ্নগুলো নিজের হাতে গড়া পথেই অর্জন করতে হয়। এই পৃথিবীতে সফল মানুষদের ইতিহাস খুঁজলে দেখা যায়, তারা সবাই নিজেদের পথ নিজেরাই তৈরি করেছেন। হাজারো বাধা বিপত্তি পেরিয়ে অজানা অন্ধকারে আলো খুঁজে তারা এগিয়ে গেছেন। তাই আমাদেরকেও শিখতে হবে, অন্য কারো অপেক্ষায় নয়, নিজের ওপর ভরসা রেখে নিজের পথ নিজেকেই বানাতে হবে। কারণ এই পৃথিবীতে কেউ কাউকে আজীবন টেনে নিতে আসে না। যে নিজে পরিশ্রম করে তার হাতেই গড়ে ওঠে সফলতার সিঁড়ি। অতএব যদি তুমি সত্যিই জীবনে এগোতে চাও, তবে অপেক্ষা নয়, কাজ শুরু করো। ছোট ছোট পদক্ষেপেই গড়ে ওঠে বড় পথ। মনে রাখবে, সফলতার দরজা খোলা থাকে কেবল তাদের জন্য যারা নিজেদের জন্য নিজে পথ বানাতে শেখে।